কোনাবাড়িতে একটি রাস্তার জন্য পাশাপাশি দুটি কালভার্ট, একটি সংস্কারের অভাবে বেহাল অবস্থা, অন্যটির নির্মাণ কাজ 2 বছর আগে শেষ হলেও সংযোগ সড়ক না থাকায় গাড়ি চলাচল করতে পারছে না। আর এই সুযোগে কালভার্টের ওপর দোকান বসিয়ে চাঁদা তুলছে একটি মহল। এতে ভোগান্তি নিয়ে চলাচল করতে হচ্ছে শিল্প কারখানার কয়েক লক্ষ শ্রমিক। অজয় সরকার ঝুটনের প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছেন সামিরা বাঁধন।
কোনাবাড়ী আমবাগ এলাকার এই রাস্তার উপর পাশাপাশি দুটি কালভার্ট রয়েছে। একটির অবস্থা বেহাল দশা, অন্যটিতে দোকান বসিয়ে চাঁদা তুলছে কিছু অসাধু লোক। গাজীপুর সিটি কর্পোরেশনের কোনাবাড়ী আমবাগ এলাকায় হাতিরদাঁত খালের ওপর ২০ বছর আগে নির্মাণ করা হয় পুরাতন এই কালভার্টটি। বিষয়টি গাজীপুর সিটি কর্পোরেশনের নজরে আসলে পুরাতন কালভার্টের পাশে নতুন আরেকটি কালভার্ট নির্মাণ করেন সিটি কর্পোরেশন। ৩ বছর হলো নতুন কালভার্টের কাজ সম্পন্ন হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো সংযোগ সড়ক তৈরি করা হয়নি।
ভাঙা ব্রিজ তো ভাই চলবে না এই ব্রিজ।
একটা রিক্সা গেলে আরেকটা রিক্সা কাটাকাটি করতে পারে না, মানুষ যেতে খুবই কষ্টকর।
জ্যামে পড়ে থাকার লাগে 20 মিনিট 30 মিনিট এই ব্রিজটা ভাঙা থাকার কারণে।
এই ব্রিজটা কোনো কাজে লাগতেছে না, মানুষের গাড়ি চলাচলের জন্য কোনো কাজে লাগতেছে না। এই সবসময় এখানে জাম লাগিয়ে থাকে, এখানে মানুষ অ্যাক্সিডেন্ট হইতেছে।
দীর্ঘদিন ধরে আমবাগ এলাকাবাসী পুরাতন কালভার্টের সংস্কার ও নতুন কালভার্টের সংযোগ সড়ক নির্মাণের দাবি জানিয়ে আসছে। এরই ধারাবাহিকতায় গত কয়েকদিন আগে মানববন্ধন করে স্থানীয় লোকজন স্মারকলিপি জমা দেন গাজীপুর সিটি কর্পোরেশনের অঞ্চল ৭-এর আঞ্চলিক নির্বাহী কর্মকর্তার কাছে।
গতকালকেও একজনের মাথা ফাটছে, প্রায় ৮টার মতো সেলাই পড়ছে। এমতো অবস্থায় এই ব্রিজটি সংস্কার করা অতি দ্রুত প্রয়োজন। এখানে প্রতিদিন দুর্ঘটনা ঘটছে।
এদিকে যত দ্রুত সম্ভব প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানান আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা।
পুরাতন ব্রিজের সংস্কার প্রসঙ্গে আমি একটি স্মারকলিপি পেয়েছি, প্রধান নির্বাহী কর্মকর্তার কাছে সেটার পাঠাবো আমরা। যত দ্রুত সম্ভব এই ব্রিজটি ভোগান্তি কমানো যায় সেই বিষয়ে আমরা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করব।
কোনাবাড়ী আমবাগ এলাকার এই আঞ্চলিক রাস্তাটি দিয়ে প্রতিদিন ২ থেকে ২.৫ লক্ষ মানুষ যাতায়াত করে। কালভার্টের বেহাল অবস্থা থাকায় ঘন্টার পর ঘন্টা যানজটে বসে থাকতে হয় পথচারী ও গাড়ির চালকদের। তাই খুব দ্রুতই পুরাতন কালভার্টের সংস্কার ও নতুন কালভার্টের সংযোগ সড়ক নির্মাণের দাবি জানান স্থানীয় লোকজন। Samira Badhon, Ananda TV, national desk.